হুম, ওঠরে শুয়োরের বাচ্চারা।
ও বন্ধু মার সক্কা ধুমধারাক্কা গুটি লালে লাল বন্ধু মার সক্কা।
দেখ, শুয়োরের বাচ্চারা এখনো ঘুম থেকে ওঠে না। তারা সোজা আঙ্গুলে ঘৃণা উঠলে আঙ্গুল একটু বেঁকা করতেই হবে।
কোন চোদ নাই রে? রাতের বেলা বলে কিছু বললাম না, দিনের বেলা হলে তোর মাথা ফাটিয়ে দিতাম শালা বুশালা।
কোন চোদ না রে? আমরা তো কোনো ভুল করি নাই, আমাকে তো একবার ডাক দিলে তো আমরা উঠে দিতাম।
না না, আমাদের ডাক দিয়েছিল,
अच्छा, ठीक है,
কিন্তু রাতের বেলা ভেড়া চোদা আমাদের ঘুমটা ভেঙে দিল।
কি রে শোন বাচ্চা, তুই আমার গাড়ি দিলি কে? কি ভেবেছিস আমি কানে শুনতে পাই না? আমি পুরো এইচডি শুনতে পাই।
ও তোকে গালি দেবে কেন? ও কি কথা বলতে পারে?
ठीक है।
না না, আমি এখন ভাত খাবো না, আমি এখন চা খাবো।
শালা খেপা চোদা কি বলে। এই বে ল, এখান থেকে চল চল।
কাকা, আমাদের বাড়িটা কোন দিকে একটু বলান যাবেন?
এই ঢ্যামনা চোদারা তারা এগো তো এই গ্রামে কোনোদিন দেখিনি। তারা পাগল সুদা পাইছি। হ্যাঁ হ্যাঁ, বল দেবো না কেন?
কাকু অনেক রাত হয়ে গেছে তো, একটু বলে দিলে ভালো হতো।
তাইলে শোনো, প্রথমে সোজা যাবা, তারপর ডানে যাবা, তারপর বামে যাবা, এই পর যে বাড়িটা বাজবে সেইটাই তোমাকে।
A few moments later. अच्छा, ठीक है।
না না কাকা, আমরা তোমার বউর কথা শুনতে চাই নাই, আমরা শুনতে চাইছি আমাকে বাড়িটা কোথায়, তুমি হাইডো খাও। ওই ঝামনা সুদা কাকা আমাদের বাড়ি মারতে চায়, আর এত বড় সাহস!
এই শালায় কোন পাগল সুদা গোফালায় পড়লাম।
হ্যাঁ কাকু তো গো মারতে চায় নাই।
পথ বলবে না ভালো কথা, আমাদের এত সময় নষ্ট করছে কে?
এই শালায় ঢ্যামনা চোদারা যে কোথা থেকে আসে।
अच्छा, ठीक है।
অনেক তো হাঁটলাম, এখন একটু চা খাওয়া লাগে।
না না না, এখন চা খাওয়া যাবে না, এখন অনেক রাত হয়েছে, এখন ভাত খেয়ে ঘুমিয়ে যেতে হবে।
দাদা সকাল থেকে কিছু খাইনি, 10টা টাকা ভিক্ষে দেবেন?
কি তোমার বাচ্চা হচ্ছে না মানে? তোমার মেশিন ঠিক নেই।
শালায় মেশিন ঠিক নেই, শালা শালা এবার ভিক্ষা চোদাতে এসছে।
10 টাকা দেও না দাদা, সকাল থেকে কিছু খাইনি দাদা।
সকাল থেকে যখন কিছু খাও নাই, তাহলে এখন আর খাওয়ার দরকার নেই। অনেক রাত হয়েছে, মুতে ঘুমাও গা।
না সুধারা।
এ দাঁড়া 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 দাঁড়া, এ মোরা দেনি, মোরা দেনি, ড্যাম না সোদা ভিক্ষুক দিছে।
চল এখান থেকে।
চল চল।